আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে সকাল 5:30। তো আমার ছেলে মেয়ে দুইজন আজকে মসজিদো যাইতা রেডি অইতরা। তো ভিডিওটা একবারে সকাল সকাল স্টার্ট করি দিছি দেখো। তো দুইজনে কাপড় চোপড় লাগাইয়া নিতরা আর মসজিদো যাবার লাগিয়া। তো কলসুমা আজকে ফার্স্ট টাইম মসজিদো যাইতরা। তো এই ভিডিওটা গত পরশু দিন সকালের ভিডিও আরি। তো দুইজনরে নাস্তা দিছি আমি, দেখো, 2 কাপ দুধ দিয়া আর বিস্কুট দিয়া দুইজনরে দিছি। তো নাস্তা করিয়া মসজিদো যাইতা। তো কলসুমারে দুধ খাওয়াইতে পারি না, তাইন দুধ খাইন না। তো অনেক জোর করিয়া তানে দুধ খাওয়াইতে পারি না। কইলাম, "খাও, দুধ খাবা বালা, দুধ খাও, দুধ দিয়া বিস্কুট দিয়া খাইয়া মসজিদো যাও।" আর সকাল সকাল তান তানরে চা বানাইয়া দেওয়াত লাগলে আরও লেট অই যাইবো দেখলাম। আর বেশি মানে কিছু আরও আগদিলা দিন তাইন উঠি যেতে পারতা, তে খাইলা অনে চা বানাইয়া দিলাইলাম। মানে এখন দেখলাম চা বানাইয়া দিয়া তাইন খাইয়া যাইতে যাইতে লেট অই যাইবো, এর লাগি দিলাইলাম দুধ। আর বাচ্চারারে চা খাওয়ানি থাকি দুধ খাওয়ানি বালা, তো তারারে দুধ খাওয়াইয়ার। তো আমার ছেলেও বেশিরভাগ দুধ খাইয়া যায়, দুধ দিয়া বিস্কুট দিয়া আর দুধর মাঝে বিস্কুট ভিজাই ভিজাইয়া খাইয়া আর মসজিদো যাইন। কিন্তু এখন আর কলসুমারে দুধ খাওয়াইতে পারি না দেখো। তো তাইন শুধু খালিয়া বিস্কুট খাইতরা, আর দুধ খায় না। কইলাম তে পানি দি ভিজাইয়া খায়, তেও না। এমনে খালিয়া বিস্কুট খালি তাই, আর দুধর কাপ আর ওই সঞ্জলার ওলা। তো আমার ছেলে দুধ খায়, তারে আর বেশি চা উড়ান দিয়া দেই না আমি আরি। তো চা বেশি হে বালাও পায় না। তো মাঝে মাঝে দুধ যদি থাকে তো দুধ দিলাইলাম, আর দুধ যদি থাকে না তে এমনে খালিয়া বিস্কুট খাইয়া পানি আফুটা খাইয়া যায় গিয়া হে। তো সকাল সকাল চা খাবাত লাগে না, তো কোনোদিন খায় আরি মাঝে মাঝে, নাইলে খুব কম খায়। তো কলসুমা তো আজকে ফার্স্ট টাইম মসজিদো যাইতরা, আর যাইতে মানে তাইর কিলা কিলা লাগের, মানে কিলা খালিয়া খালিয়া যাইতো। তো ফার্স্টে তাই আমরার বাড়ি আওয়ার পরে আরি কইছে তাই সিফারাত তাই পড়রি, পরে সিফারা বার করিয়া দিয়া দেখলাম তাই কিচ্ছু চিনে না, পড়িতে পারে না। পরে কায়দা দিলাম বার করিয়া, কায়দা দিয়া কইলাম দেখি কায়দা পড়ো চাই। পরে কইলে আমি সিফারাত আবার সবক লইছি, পড়িছি না, আমি কায়দা পড়িছি। কায়দা বার করি দিলাম যদি কায়দাও তাই অক্ষর চিনে না, মানে একটা তা আলিফ বা তা সা ইতা কিচ্ছু বুঝা যায় তাই চিনে না। কইলাম ধরলাম আরি আলিফ বা তা সা, তার মাঝে কইলাম ওটা কিতা, ওটা কিতা, তাই কিচ্ছু চিনে না। পরে কইলাম তোমার ইতা অইতো নায়, তুমি সুরাইন পড়িতে লাগবো। সুরাইন ধরিয়া দেখলাম এখন তানর খড়ায় খড়ায় ভুল, একটা তা সুরা শুদ্ধ নাই। তো তানে এখন আরি সুরাইন পড়িতা, জবানি পড়িতা তাইন। এর লাগি তান আর কায়দা সিফারা কিচ্ছু আতো নাই, খালিয়া যাইতরা। আর আমার ছেলে তো পড়িতরা আলিফ লামো। তান কায়দা সিফারা শেষ করিয়া এখন আলিফ লামো সবক, আলিফ লামর মাঝামাঝিত পড়িতরা। তো আলিফ লাম পড়তে একটু কষ্ট লাগে আর বাক্কা দিন বেশি যায়, কারণ জুড়ি জুড়ি পড়িতে লাগে। জুড়িয়া এরপরে রিডিং পড়িতে লাগে। ফার্স্টে জুড়িয়া পড়িতা, পরে রিডিং পড়িতা। তো একারা পড়িতে লাগবো এইরকম আর জুড়িয়া রিডিং, আগে জুড়িয়া পরে রিডিং, আর লাস্টে আরেকারা দিবা খালি রিডিং। এরপরে আলিফ লাম পড়িয়া আরে কোরআন শরীফর সবক লই লিবা। তো আর তাইন এখন কলসুমারে এখন মানে জবানিত পড়াইতে লাগে, তানর আরি মানে কলিমা গুতাও শুদ্ধ নাই আর হামদু সুরা গুতাও শুদ্ধ নাই। তো তানে সুরাইন খুব কষ্ট করি আমি পড়াইয়ার, খুব মেহনত করিয়ার তান পিছে আমি মাগরিবর বাদে 1-1.5-2 ঘন্টা তান পিছে আমি মেহনত করি খালি পড়া লইয়া আরি। পড়াইতে পড়াইতে তানে এরপরে আমি রান্না বান্না করি। আর এর লাগি তানে মেসাবরে কওয়া অইছে যেন সুরাইনগুন ঠিক কইতা, আগে ঠিক করতা, সুরাইন একটা একটা করি ওগুনতা ঠিক করতা, পরে তানে কায়দা দিমু, কায়দা লইয়া যাইবা। আর বয়স তো তাইর 10 বছর, কিন্তু পড়া একবারে নাই, পড়া মানে কিচ্ছু পারে না, একবারে সুরাইন একটা সুরা আর শুদ্ধ নাই, সব ভুল। তো ভুলটা শুদ্ধ করতে করতে অনেক দেরি লাগে আরি, মানে আইজ 5-6 দিন থাকি তাইরে পড়ানি অর, কিন্তু এখনো পর্যন্ত একটা সুরা আরি মোটামুটি শুদ্ধ অইছে না। ও যেলা ভুল পড়ে, ওলাও তাই ভুল পড়ের আরি। খুব মেহনত করিয়ার তান পিছে আরি, মানে শুদ্ধ করার লাগি সুরাইনগুন। দেখি চেষ্টা করি, আল্লায় কোনো রকম আরি মানে ব্রেন খান মানে সাফ করি, তাই তো ব্রেন আরি জাম বুঝা যায় আরি, মুখে দি পড়ায় না। যাই হোক, আল্লায় কিচ্ছু করতা, মানে আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লায় ব্রেন খানটা পরিষ্কার করি দিতা, যেন তাড়াতাড়ি পড়া পাইতা আরি। আর আপনারাও দোয়া করবা তাইর লাগিয়া, তাই পড়াত খুব বেশি কাঁচা আরি, একবারে পড়াশোনা নাই। তো এখন দেখো, সকাল টাইমে আমি নাস্তা করিয়া আর একটা মাছ কিনা অইছে সকাল সকাল আরি। তো আমরা ইতাত বাড়িয়ে বাড়িয়ে মাছ লইয়া আইন, মাছআলা। বাজার থাকি মাছ আনা লাগে না, বাড়ি থাকিও কিনা যায় মাছ। তো আমার বিলাইর অবস্থা দেখো তিনজনের, তিনজনের অবস্থা দেখো কিতা না খতরা, মাছ ইটা বুঝা যার বাদে আস্তা খাইলিবা কামড়াইয়া। তো আমি বারিক একটা সিংলা আনছি, তো আস্তে আস্তে মারিয়ার ডান্ডা, তারার লাগের না, এর লাগি হরিয়াও যাইতরা না। জোরে দিলে ডান্ডা হরিয়া গেলা অনে, কিন্তু জোরে তো মায়া পারি না, জোরে ডান্ডা দিতাম, মায়ার কারণে দুখ লাগে গিয়া। তো আমরা ইতা কত মানে মায়া করি তারারে ফালিয়ার উরো কাকো লইয়া, সব সময় তারারে উরো লইয়া আছি, সব সময় মায়া করি তারারে মারতাম কিলা, আতো তো মাইর উঠে না, ডান্ডা উঠে না, তো না পারতে আরি কলে কলে ডান্ডা এগু দিলাম আস্তে আস্তে, যেলা শরীরও লাগে না ওলা। তো মাছ কাটতে পারিয়ার না, দেখো কি অবস্থা খতরা, তারা বুঝে আমার আত থাকি কাড়িয়া নিয়া খাইলিবা। আস্তা কামড়ানি শুরু করিছইন লেঙ্গুড়ে লাঙ্গুড়ে, লেঙ্গুড় বুঝে কামড়াইয়া নিবাগি। পরে কইলাম, আগে আমি তারারে ফইল্লা অসান কাটি কাটি দিলাই, তো অসান লইয়া বইবা, অসান কামড়াইবা, আর মুই আস্তে আস্তে মাছ ওটা কাটি লাইমু। ওই যেন এত শক্ত মাছ ইটার আরি ফইল্লা ইগুন, আর আমার দাই কেন বেশ ধার নাই, কিছু একটা বুতা, এর লাগি কাটতে একটু লেট অর। তো আজকে বড় বিলাই নাই, তাইন একটু বারা বারা থাকইন, বেড়ানিত থাকইন খালি। নাই তাইনও দাঁড়ো থাকলা অনে, আপনারা দেখতে পারলা অনে। তো খালি ছোটো তিনজন, তান তানরে দিছি আমি দেখো ফইল্লা, তাইন তান খাইতরা, আর আমি নিশ্চিন্তাভাবে মাছ কাটিমু। ফইল্লা লইয়া তাইন তান খালি লড়াই করবা তিনজনে। আর মাছর লগে লড়াইতা ইতা নায়, মাছ খাইতা করি আর পাগল অইতা নায়। তো মাছ ইটা আরি 1.5 কেজি ওজনের সিলভার মাছ, পাখনা দেখো লাল অই গেছে পাকিয়া। আর সিলভার মাছ ইটা কিছু আরি পাখনা খাইলে মজা, আর এত কসমা ইটা মজা নাই, খাইতে মজা লাগে না, পানি পানি করে। তো মাছ ইটার পুরা কাটিলাম না, আর এই পুরা কাটা খান দেখাইছি না, কারণ ইটা তো তরতাজা মাছ ইগু, আর এত রক্ত আর ইটা তো দেখানি ঠিক নায়। ও মাছের রক্ত কইতে পারি না, তবু আর বেতালা রক্ত করতে গিয়ে আমি ভিডিওটা বাকি বাজু স্কিপ করি দিছি আর।
আর এমনি মাংস হইলে বা মুরগির মাংস হইলে ইটা তো কাটাকুটি রক্ত ইটা দেখানি ঠিক না ইউটিউবও। এর লাগি মাছও বেশিরভাগ রক্ত আর এর লাগি আমি আর এটা দেখাইছি না। তো মাছটা আমি অফ ক্যামেরায় দেখো কাটি লাইছি। তো আজকের মাছ এটা একদম ছোটো ছোটো করে কাটিছি। তো মাথারে করছি চাইর টুকরা, আর মাছের মাঝখান আর বেশিরভাগ আমি দেখো মাঝেদি কাটি আরও ছোটো ছোটো টুকরা করছি, যেলা আমি মুরগির মাংস কাটি ছোটো ছোটো করি এইরকম কাটিছি। বড় বড় পিস করার পরে আমার বাচ্চারা ইটা খাইন না, এমনেও তারার মাছ পছন্দ নায়, মাছ ইটা বেশ ভালা পাইন না, তারা কইন ইটা গোছা বাছা যায় না। আর বেশিরভাগ বড় হয় যদি তে এক টুকরার অর্ধেকখান খাইবা, অর্ধেকখান ফালাইয়া যাইবা গিয়া, প্লেটো থইয়া যাইবা গিয়া, নাইলে বিলাইরে দিলাইবা। তো এর লাগি কইছি আমি ছোটো ছোটো করি মাছ কাটিমু, তো এক টুকরা এক টুকরা তারা খাইতে পারবা এক পিস। ওখানে আমি আলগাইয়া রাখছি কাঁচা জোল বানাইবার লাগি একটা বাটিত, আর এই যে গামলাত যেখান একখান এখন আমি ভাজিয়া রাখি দিমু। তো এখানে আমার মশলা বাগার দিয়ে দেখো একটু পানি দিছি, পানিও ফুটিয়া আই গেছে, আর মাছগুলা এখন ফালাই দিমু এই মশলার মাঝে। তো মাছের ভিতরে থাকি একটু পানি বারইবার, ও পানিয়ে মাছ পুরা হিজি যাইব, হিজার পরে আমি জোল দিলাইমু। তো কাঁচা মাছের জোল আমরা বেশি খাই, মজা লাগে খাইতে, খুব ভালা লাগে। আর পাকনা মাছ হলে তো আরও বেশি ভালা লাগে খাইতে। মাছের মাথা, এরপরে লেজ, মাছের মাঝর আরও কয় পিস দিয়া আমি এখন জোল বয়াই দিছি। আর একদিকে আমি মাছও ভাজা বয়াই দিছি, বাকি যেখানে রইছে সব আমি এখন ভাজিয়া তুলমু। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা ছোট্ট একটা লাইক দিয়া ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবা। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাছ এটা কাটিয়া ধুইয়া রাখছি সকালে, আর রান্না করছি দুপুরের টাইমে, কারণ সকালে সবজি আসলো, এর লাগি সকালে রান্না করা লাগছে না। আর সকালে যেন মাছ রান্না করিয়া, ভাজিয়া রান্না করিয়া খাওয়াইয়া যেন স্কুলো পাঠানো যাইব, ইলা হইতো নায়। সকালকার টাইম একবারে বাট্টি টাইম, আর 7:30টায় ভাত খাইলিতা। তো আমার ছেলে মানে স্কুলো যাইতে হইলে 8টায় বারইয়া যান গিয়া আমার বড়জন। তো এর লাগি ডেইলি আমি রাত্রে সবজি রান্না করি রাখতে লাগে সকালের লাগি। আর সকালে মানে রান্নাত লাগি না আমি, দুপুরে রান্না করি আর রাত্রে রান্না করি সবজি। আর ভাত তো তিন বেলা রান্না করতে লাগে, আর সবজি সকালে খুব কম রান্না করি। তো এখানে দেখো লাউর আমি এক গুল লাগাইয়া রাখলাম, এই ফানি লাউ। তো গাছগুলা ফুটিয়া গেছে, সুন্দর হইয়া একটা ফুটিছে, আর বাকিগুন কিতা কিতা মুখ। আর এখানে দেখো একটা মানে জোর গাছ, কুয়াশের গাছ আপনারা ভাইয়ে লাগাইয়া রাখছেন এটা। তো কুয়াশ আনছেন একদিন কিনিয়া বাজার থাকি খাবার লাগি আর। আর আনার পরে দেখা গেল একটাই পুরা আর মানে খেং দিলাইছে, যে মুখে দিয়া গেজাই গেছে, একদম আমের বড়া যেলা থাকে ওলা বড়ার মুখা দিয়া গেজাই গেছে। পরে ওটা আপনারা বাইয়া আনি রুইয়া রাখিছেন, মাটি তারি গাড়িয়া রাখি দিছিলা। এখন দেখো কি লাম্বা হইছে গাছটা। তো এটা সারের উপরে দিয়ে দিলে হয়তো ধরতে পারে। তো আছে তো আমার এই সিধা উপরে একটা সার, মানে শিমের সার, শিমের জারের আর সার দেবো হইসলো। তো শিম জার তো পুরা মরি মরি যাইতে গিয়া। আর কইলাম মনে কুয়াশার গাছ ওগু তুলিয়া দিলাইমু সারও নিয়া, তো হয়তো ধরতে পারে। আমরা এটা তো কুয়াশ খুব কম হয়, কুয়াশ বেশ ধরে না। আর এখানে দেখো আমি অফ ক্যামেরায় পাতা লইয়া আইছি চাইরটা, পুরা কুড়ি পাইছি না, কুড়ি থেকে একটু বড় আরই, কিন্তু কসমা আছে। পাতাগুলো আনিয়া মাছের মাঝে দিয়া দিলাইছি। আর মাছ এত তারি কিছু বাজাও দিছি, আর খাসাও আছে কতখান। তো অফ ক্যামেরায় আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, দুপুরের খানি শেষ। এখন বিকাল টাইমে, রাত বিকাল টাইমে যাই আর গিয়া সবজি লাগানিত। আজকে লাগাইমু কিরা। এই যে দেখো ছোটো ছোটো কিরা যে তাও তা কিরা আর বেশি আনাই রাখছি অনেকদিন আগে। তো আজকে ওগুলা নিয়ে মাটির মাঝে গাড়ি লাইমু। তো এখানে আনাইছি কিছু ঔষধ, উলুর পাউডার, উলুর ঔষধ আরি। উলুয়ে ফিফড়ায় কিছু খাইতা নাই, শুধু পাউডার এগু আনানি হইল কি আমি বিষর মাঝে দিয়া আর বীজ লাগাইবার লাগি। যে কোনো বিষর মাঝে দিয়া বীজ মাটির মাঝে গাড়িয়ে রাখলে আর কিচ্ছু খাই না, উলুয়েও খাইতা নাই, ফিফড়ায়ও খাইতা নাই। তো বেশিরভাগ আরই ওটা ওটার বীজ লাগানি পরে ফিফড়ায় খাইলাই। তো এখনও দেখো কিছু আমি উলুর পাউডার যেটা ওটা দিয়া আর কিরার বিচি ওগুন তো দিলাম, দিয়া মিক্স করছি, করিয়া আবার ওগুলা একটা ডোঙ্গার মাঝে বান্ধিয়া রাখি দিয়ার। তো এখানে যেটা বিচি আমি মানে মাটির মাঝে নিয়ে গাড়িমু, সব বিচির মাঝে ওটা ঔষধ দিয়ে গাড়িমু, তো আর ফুকে জুকে কিচ্ছু খাইতা নাই। নাইলে বিচির আরি বোকা কুদিয়া খাইলাই ফিফড়ায়, বেশিরভাগ আমার এনে ফিফড়া খালি, এর লাগে আমি ঔষধ দিয়ে মারিয়ার গই। তো এখন যাই আর কি দেখো সবজি বাগানও আমি কিরা লাগানিত, কিরা বিচি লাগানিত আরি। তো এই ভিডিওটা হইল গিয়া মেঘে, যেদিন মেঘ দিছে, গেছে কালকে পরশু দিন, তো মেঘের আগের দিনের ভিডিও আরি। তো আমি জানছি না যেন মেঘ দিব, মেঘ দিলে যেন এইভাবে ক্ষতি করবো আমি বুঝছি না, কিন্তু আমি লাগাইয়া রাখছি, জানিয়ার না ফুটিব নি না ফুটিত নাই এই কিরার গাছ এগুন। লাগানির পরেও আর রাত্রে থাকি মেঘ পড়ি গেছে। আর এর আগের দিনও কিছু মেঘ দিছে, কিন্তু কম দিছে, পাতলা পাতলা দিছে আর মাটিগুলা পুরা আরি ভিজাইছে, কিন্তু ফেক করছে না। আর এখন মেঘ দিয়া আর ইলা ফেক হয়েছে জায়গা তারি, মানে সবজি বাগানে ফাড়াও মারা যান না ফেকর কারণে। জুতার তলে বোঝা যায় সারা আর মাটি লাগিয়া আইছিব, মানে স্যান্ডেল লইয়া আটক যায় না, ইলা ফেক হয়েছে। আর হেতু আর ইলা আসলো না, জোর জোর আমকা আসলো, পাতলা এক জড়ি মেঘ দিছে। তো নালির বিচি আমি সবটি তুলিয়া নিছি কি, গাছগুলো আর উগালি ফেলাইতে পারছি না। তো এখন আইলাম নালির গাছ ওগুন উগালি ফেলাইয়া তারপরে আমি অন কিরার বিচি লাগাইতাম ও জায়গার মাঝে আর খালিয়া জায়গা ওখান রাখছি আমি, আগে থেকে কইলাম ও জায়গাতে আমি কিরা লাগাইম। আর প্রতি বছর আর এই জায়গাতে আমি কিরা লাগাই, খুব ভালা কিরা ধরে।
আর এর লাগি এইবারও লাগাইয়ার, কিন্তু এবার আরও কিছু বেশি ছায়া হইছে। তো বছরে বছরে তো বেশি ছায়া অর, জানিয়ার না কিতা হইব। তো বেশি ছায়ার তলে আর কোনো জিনিস হয় না, যেটাও সবজি লাগাও কিচ্ছু হয় না, সুন্দর মতো হয় না। একমাত্র যেন ছায়া নাই, মানে উপর হসা থাকে, কিচ্ছু গাছ গাছালি থাকে না, ও জায়গাত সব তামিয়া সবজি হয়, যেটা লাগাইমু সব হইব। তো ইনো আমি গোফর জমাই জমাইয়া রাখিয়ার, মানে ঘর থাকি গোফর আনি আনি ও জায়গাত ফালাই ফালাইয়া রাখি। এখন গোফর সব জমাইয়া একখানো রাখিয়ার, কিরা ফুটার পরে গাছের গুড়িত দিমু। আর এখন ও জায়গাটা আমি কুড়িলিমু। তো ও সাইডে দিকে আমি যে জায়গা এখন কুড়িয়া নিয়ার, ও জায়গাত আমি কিছু লাইর গাছাইন লাগাই দিমু। তো এখন হয়তো সময় পাইতাম না, কিরা লাগাইতে লাগাইতে মাগরিবের সময় আবার ধরবা, লাইর গাছাইন তুলি আনি লাগাইতে লাগাইতে পুরা রাইত হয়ে যাব। এর লাগি আমি কুড়িয়া খাবি করিয়া থইয়া যাইমু গিয়া, আর কিরার বিচিগুন আগে লাগাই দিমু। তো আমার বিলাই দেখো, আমারে ঘরো পাইছইন না, আমি আইছি তো আমি কামো আই গেছি আমার সবজি বাগানো। তো তাইন আমার ঘরো হইয়া আইছইন, আইয়া আইয়া দেখতরা আমি কিতা করিয়ার। তো একজন একজন হইয়া মোটামুটি তিনজন আই গেছইন। তো এখন আমি দেখো জায়গাটা কুড়ি লাইছি, এখন খাবি করি করি যাইয়ার, ছোটো ছোটো করে খাবি করিয়ার লাইর গাছান লাগাইবার লাগি আর। তো এবার আলাদা লাইর সেরা লাগাইয়ার না, লাগানি হইছে না। তো যেটা গাছ আসলো সব খাইয়া শেষ করিলিয়ার, কইলাম বড় বড় কয়টা সেরা আনি অনো লাগাইয়া রাখমু। তো এখানে খাবি করা হয়ে গেছে, আর শুধু রয়েছে আমার কিরার গুড় করা। আর এখন করমু কিরার গুড়। কিরা বিচি লাগাইবার লাগে গুড় করিয়ার ছোটো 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 করে কয়টা গুড় করমু। আর গুড় করিয়া ফার্স্টে আরি লাগানি লইমু কিরার বিচি আমার মেয়েরে দিয়া। তো কলসুমায় লাগাইবা ফার্স্টে কিরার বিচি, এরপরে আমি লাগাইমু। তো ভাবছিলাম আমার ছেলেরে দিয়েও এক গুড় লাগানি লইমু। তো সবর মানে ভাগ্য পরীক্ষা করমু, কার ভাগ্য তারি মানে ভালা, যেন কার নামে বেশি ধরে ওখান দেখলাম মনে। তো কিন্তু তানে আর পাইলাম না, তাইন খানো গেছইন গি খেলাত। তো এই যে দেখো আমার বিলাই আর একজন আইতরা। তো এই যে সামনে লাইর গাছান দেখতে পাতরা, অন থাকি আনিয়া এই জায়গার মাঝে লাগাইমু, যেন খাবি করি করি রাখছে। এই জায়গার মাঝে আমি কিরা লাগাইমু। তো কয়টা খাবি করি রাখছি আমি, ছয় সাতটা খাবি অনো আমি কিরা লাগাই দিমু। তো কিরার বিচি রেডি। তো ফার্স্টে আমি কলসুমারে দি লাগানি লইমু।
কলসুমারে দি রুয়াইতাম। আও চাই। আও কুদাল তো ইয়াও। রইলা ওইয়া এক গুড় বিচি। ফার্স্টর কিরার বিচি তুমি রুয়াও। আত ধুইয়া গিয়া বালা করি তা ঔষধ দেবা। তোমরা আমি দেখাইয়া দেই কিলা রুইতায়।
হারি আমি।
তোমরা এক হাতে সানিও বাদে আর ওইটা ঔষধ দেবা না। দেখি বিচি নাই নি, কোন দার দেরায় দেখি আমি দেখি চাই। ও দার, ও দার, ও দার তলে দি। ও দারও ধরো। ওলা, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া রো। বেশ গাড়ি লিছো। অত পারা গাড়িলে ফুটতে পারতো না, এগু আমি দেখাই। খানো গেছে বিচি এগু?
হইছে নি? ও, দেখে আমি দেখাই দিমু কিলা রুইতায়। লাগো। কিতিয়া ভিতরে। আমি দেখাই দেই, ও তো খান গাড়িও দেখি। বুঝছি রে, তার মুখ গুড়ি চিনবা যায় না। আমি দেখাই দিম, বিসমিল্লাহির রহমান। ও তো খান। ও শেষ গাড়া, ও ধরাই না, ওগুলা রইতো। বেশ গাড়ি না। দেখি কোন বাজু ধরাই দেখি। ও না বে। ও বাজু, ও হদার, ও তুলা, ও no, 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 no দো। জড়িয়ে আরো। অইছে, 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 আর গাড়ি না, অইছে। বেশি আর না, অন্য এক দাও, অন্য, অন্য, অন্য। দেখছি কোন দার। ও, দারো, দারো। ও তুলে এক জরি, এক জরি মাটির ভিতরে গেল। ও, অইছে, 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 অইছে। অইছে, আর একটা লইলাও তো। ও, না, দেও, ও, না। দেখছো, চিন পাইছো নি? ও, নো। ও, অইছে। অই গেছে। আর যাও, আর লাগতো না। কত অইলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। অইছে, আর লাগতো না।
অনেক দিলাই।
ও, না, দাও, দাও।
ওগুরে কয় গুরু তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি গুরে কইতাম?
ও গুরে।
না। তাইন রুইতে পারবা নি। বিলাই সায় কি লাগিব, অই গেছে।
তো কলসুমায় কিরার বিচি রুইতে রুইতে কইলা, বিলাইরে দিয়াও কিরার বিচি রুয়াইতাম। কইলাম, তাইন রুইতে পারবা নি? তাইন কিরার বিচি রুইতে পারলে তো তানে রুয়াইলাম অনে। আর আমার ছেলে গেছইন গি খেলাত, বিকাল টাইম তো তাইন খেলাত গেছইন গি, তাইন বাড়িত থাকলে তারে দিয়া বাড়ি এক গুড় মানে লাগানি লইলাম অনে তা কিরার বিচি। দেখলাম অনে কার নামে ভালা অয়। তো আমার ছেলে কিরার বিচি প্রতি বছর আর হে এক গুড় লাগায়, তো কিরা ধরেও আরি। কিন্তু এবার আর তানে পাইলাম না, তো আমার মেয়েরে দিয়া লাগানি লইছি, দেখা যাক তার নামে কিরা অয়নি ধরেনি। কিন্তু আরে লাগাইয়া থইয়া আইছি কিরা, আর রাত্রে মেঘ পড়ি গেছে। মেঘ দিতে দিতে কিতা অইবো জানিয়ার না, ফুটিবো নি না ফুটিতো না কইতে পারিয়ার না। তো ইটা তো ছোটো ছোটো বিচি, আর বেশি মেঘ খাবার পরে মাটি ভিজিয়া আর বিচিগুলা পচি যাইতে পারে। বিচির খেং যেগু দিত, ওইগু পচি গেলে তো আর অইতা নায়। আর এই যে দেখো আমার বিলাই দুইজন, তো তাইন দুইজন আছইন আমার ধারে ধারে, আমি কাম করি, তাইন আমার ধারো আইয়া বইয়া চাইতরা। এত মানুষ লেংড়া অইছইন আর দুইওগু। তো সব সময় মানষর লগে লগে থাকইন না, বুঝা যায় মানষর মাত কথা তাইন তাইন বুঝইন। কুচ্ছু কইলে বুঝা যায় তারাও জবাব দিবা, মাতিবা, মাতর আর উত্তর দেইন, বুঝা যায় মিয়াও কইয়া সব বুঝইন। আর লগে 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 সব সময় থাকইন। আমি ঘরো থাকলে তাইন তাইন ঘরো, আমি বারইয়া গেলে তাইন তাইনও বারে, তো আমি ফুরকিত গেলে তাইন তাইনও ফুরকিত, আমি সবজি বাগানো গেলে তাইন তাইনও সবজি বাগানো, এইরকম আর কি।
তারার অবস্থা দেখো, ওই দেখো, একবারে চাইতরা উঠিতে পারতরা না। তুমি উঠি যাও, ফাল মারিও না। আর একজন ওই তো উঠিয়া লটকিছইন, লটকিয়া বইছইন। যাও চাই, লামো, কুনবা যাইতায়? কিতা খবর? এ রে, খবর কিতা? খবর কিতা? খবর কিতা? হ্যাঁ? লামি যাও, লামি যাও, লামো, হবায় যাও, হবায় লামো, যাও, লামো। ট্রেন, ট্রেন, ট্রেন আইছে। ও, তখন ট্রেন আইছে। তাই ট্রেন দেখাত দৌড়ারি। <laughs> বালা করি আত দাও। ও, নো ট্রেন।
যে স্পিডে আইছে ট্রেন এখানে।
তো এখন আমার কাম শেষ অই গেছে, সবজি বাগানর কাম শেষ, আর মাগরিবের সময় অই যার। আর মাত্র রইছে এক গুড়া আমি লাউ লাগাইতাম, লাউর বিচি আর সামান্য কয়টা রইছিল। তো ইনো ফরাসের মাঝখানো দেখো পুরা এক খাবির মাঝে ফরাসের গাছ একটাও ফুটিছে না। তো ও জাগাত কইলাম লাউর গুড়াগু লাগাইয়া রাখিতাম মিষ্টি লাউর আরি। মিষ্টি লাউর বিচি সামান্য কয়টা রইছিল। তো ওগুন এখন আমি ও জাগার মাঝে লাগাই দিয়ার। তো পুরা মাঝামাঝিত লাগাইয়ার, ফরাসের গাছ উঠার পরে ও জাগাত বাইব মিষ্টি লাউ ওগুনতে। তো এখন আর বিচি লাগানির কাম শেষ, এখন আর যাইমু গিয়া ঘরর মাঝে। আর আমার বিলাই এবলা কিতা করতা, তো তাইন খালি বইয়া চাইতরা, আমার লগে যাইতা আনি না থাকতা, চাইরোবায় খালি চাইতরা। তো আমি তানরে ফালাইয়া যাইয়ার গিয়া, তাইন এমনে দৌড়াইয়া হরইয়া যাইবা। তো নেট লাগাই দিলেও নেটর নিচে দিয়ে তারা বারইতে পারে, নেটর নিচে দিয়ে আর ফাঁক আছে, তারা বারইতে পারবো। তো পরের দিন সকালে আবার ক্যামেরাটা অন করলাম। তো এখানে দেখো একটা লাউ যে ডুগা মুখা আর একদম কসমা। তো ইটা আইছে সুখ দুঃখের সংসারের আপুর বাড়ি থাকি। তো আমার ছেলে তো যায় পড়ানিত আরিয়ানরে, আর আওয়ার সময় আরি একটা লাউ দিছইন আমার নন্দে। তো তান জারের লাউ আরি, তান জারো ধরছে, লাউ জারো। আর আমার ইবার পানি লাউ অইছে না। তো এখন আমি লাগাইয়া রাখছি বিচি, আবো দুই পাত্তা লইয়া ফুটিছইন। তো কোন দিন জার বনতা আর কোন দিন ধরতা জানিয়ার না, ধরবা নি না নাই তাও জানিয়ার না। তো এত কসমা লাউ ইগু আরি, আর কসমা লাউ খাইতে মজা, টান লাউ খাইতে মজা নাই। তো মিষ্টি লাউ যেটা, ইটা যত টান অত মজা, মিঠা অয়। আর পানি লাউ ইটা যত কসমা অত মজা, টান ইটা মজা নাই, শক্ত অই যায়, বিচিও শক্ত অই যায়। আর ইটার দেখো বিচিও নরম, লাউও নরম, একবারে নরম আরি। তো লাউর আরি আমি যেটা মানে লাউর খোসা যেটা, ওটাও আমি রাখছি, ভাজা করি খাওয়া যাইব। তো অফ ক্যামেরায় আমি কাটিয়া রান্নাটাও বওয়াই দিছি। আর লাউ দেখো, ফার্স্টে বোঝা গেছে হান্ডি দি এক হান্ডি জাগা অর না, এখন হান্ডির নিচে গেছে গিয়া, সিদ্ধ হওয়ার পরে একবারে হান্ডির নিচে। এখন লাউর পানি লাউ পুরা অই গেছে আর এখন সামান্য আরো পানি দিয়া দিলাইলাম, উপরে কিছু মাছ দিয়াও দিলাইমু। তো মাছ বেশি আমি সবজির মাঝে দেই না, সবজিত মাছ দেওয়ার পরে আর তারা বেশ খাইতা নায়, তারা ভাজা মাছ পছন্দ করইন। এর লাগি আমি সবজি মজা অইবার লাগি আর থোড়া চাইর পাঁচ টুমা মাছ দেই। সবজি মাছের মজায় আর এই সবজিটা লইতো এর লাগি। আর ইটা মাছ তারা খুব কম খায়। তো এখানে দেখো আমার ভাইগনা আইছইন আমরার বাড়ি, আমার ছোট ননদের ছেলে আর আরিয়ান। তো বিলাই এগুর অবস্থা দেখো, ছোট বিলাইরে ইলা মায়া করে, আর এগু উঠতে উঠতে তারপরে কান্দো উঠি গেছে।
মাথাত উঠা। ও দেখো উঠে স্যার। ও পড়ি দিব, বাটিত পড়ি দিব, বাটিত চার, বাটিত চার, ফাল মারি দিব বাটিত। বাদে মুড়িত ফাল মারি দিব। অনো বও। অনো কলে কলে বই থাকো। ও লামছে। আরেক কানো গেল?
ও, সাদা।
আরেকটা। মুড়ির মাঝে কিতা ফুরাইছো দেখি চাই। বুঝছি আনি। ওই তো ওবাদিকে উগি দের, ওই দেখো। চৌকি দিয়া উঠিয়া, জানালাত উঠিয়া উগি দের। দেখরায় নি, চাবা দেখো কিলা। দুই ফাও লামাইছে, আইরে, আইরে, ফাল মারি আইছে। আইছে।
হ্যাঁ। শিকারি।
ও ন, তো দাদার চৌকিত উঠিয়া জানলা বাদে উগি দি চাইয়া ও আইছে।
টিঙ্কু, ও টিঙ্কু। ভিডিও করলাম। হ্যাঁ, আলিয়ানে। আগে নিচে বুঝি।
দিবেন তারে। ওই দেখো, আট করের খালি খাসিয়া। হগু দেখাও চাই,
হগু। হগু দেখাস না।
হ্যাঁ, খালি আর্ট করাত আছে, খালি আর্ট করতো।
বাঁচাও রে, বাঁচাও।
ওই দেখো, যে সুন্দর করি আর্ট করছে, দেখরায় নি, ওই দেখো। মানুষে গো আঁকিলিছে।
ও মা।
মোবাইলও দেখি দেখি নি। এই দেখো চাই। ছবি দেখি দেখি, ছবি নাই নি? দেখরায় নি? ছবি দেখি দেখি মানুষে আঁকিলিছে। ওই এখন আরেকগু আঁকরায় নি।
হগু আঁকিয়ার এখন।
তার খালি আর্ট করার থাকে সব সময়।
ও লাবা লাগু দেখাস, ওই লাবা লাগু। আমি দেখাস না রে।
বিলাইছে, বিলাইছে, বিলাইছে। বিলাইছে, বিলাইছে।
ও দে।
হ্যাঁ, স্যার, বইয়া স্যার, তুমি আর্ট করছো, বইয়া স্যার।
ও দেখো, বিলাই আনা দিয়েছে, আরিয়ান।
বিলাই পাগল। বিলাই পাগল, মিসবাউল
মিসকি, মিসকি। আরিয়ান হোসেন।
ওগু দিলাইছে মিসবাউলে তোমারে। তোমারে গু দিলাইছে, তোমারে কিতা ডাকতো? বাপ ডাকতো নি? বাপ ডাকতো নি? তে কিতা ডাকতো?
বন্ধু।
বন্ধু না, বাপ ডাকবো?
না।
বন্ধু কইতো নি? ও আল্লাহ। এগু বলে বন্ধু কইতো, বাপ নায়।
ভাই।
ভাই কইতো নি? না বা বাপ কউক।
আমার মারে কইবো মা।
ও আল্লাহ, তোমার মারে মা কইতো নি?
বাপরে কইবো বাপ।
ও, তোমার ভাই বানাইতায় নি এগু নিয়া? ভাই না, এগু বইন। এগু ফুয়া না, এগু ফুড়ি। এগু ফুয়া না, এগু ফুড়ি। মারে বলে মা ডাকতো, বাপরে বাপ ডাকতো, তানে ভাই ডাকতো। তোমার নু বইন এগু আছে শিফা।
তো আমার ছেলে খালি আটিতে বইতে আর্ট করবা, অতা আঁকা, হতা আঁকা, ও আঁকাত থাকইন আর সব সময়। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।